গৌরচন্দ্রিকা। যদি গৌর না হতো কেমন হইত, কেমনে ধরিতাম দে। যদি গৌর না হতো কেমন হইত, কেমনে ধরিতাম দে। শ্রীরাধার মহিমা প্রেমর সীমা জগতে জানা তোকে। যদি গৌর না হতো কেমন হইত, কেমনে ধরিতাম দে। শ্রীরাধার মহিমা প্রেমর সীমা জগতে জানা তোকে। মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার। মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার। বরজ যুবতী ভাবের আরতি শকতি হইত কার। মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার। বরজ যুবতী ভাবের আরতি শকতি হইত কার। গাও গাও সবে গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। এ ভব সংসারে অমন দয়াল আর নাহি কোনো জন। গাও গাও সবে গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। এ ভব সংসারে অমন দয়াল আর নাহি কোনো জন। গৌরাঙ্গ বলিয়া না গেল গলিয়া কেমনে সেধেছে সিধি। গৌরাঙ্গ বলিয়া না গেল গলিয়া কেমনে সেধেছে সিধি। বাসুদেব হিয়া পাষাণ মিশিয়া গড়েছে কোন বা বিধি। গৌরাঙ্গ বলিয়া না গেল গলিয়া কেমনে সেধেছে সিধি। বাসুদেব হিয়া পাষাণে মিশিয়া গড়েছে কোন বা বিধি। জয় গৌরাঙ্গ জয় গৌরাঙ্গ জয় গৌরাঙ্গ। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।